প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৭.৩-এর ১১৮ নম্বর পৃষ্ঠা থেকে ১২ নম্বর অঙ্কের সমাধান করাবো। ১২ নম্বর অঙ্কে বলা আছে, নিচের বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করে তীর চিহ্ন অনুযায়ী যোগ করো, চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। তার মানে এখানে বোঝানো হয়েছে যে এই যে ক নাম্বার এবং খ নাম্বারে যে বিন্দুগুলা দেওয়া আছে সে বিন্দুগুলা ছক কাগজে স্থাপন করতে হবে। করার পর এই যে তীর চিহ্ন যেটা দেওয়া আছে সেই তীর চিহ্ন অনুযায়ী বিন্দুগুলা যোগ করতে হবে। যোগ করে এটা একটা জ্যামিতির আকার ধারণ করবে, সেই জ্যামিতিক নামকরণটা আমাদের দিতে হবে। তো শুরুতে আমরা ১২-র ক নাম্বার সমাধান করি। ১২-র ক নাম্বার সমাধান। দেখো এখানে বিন্দুগুলো আমরা ক নাম্বারের বিন্দুগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো উঠিয়ে নিয়েছি। এই বিন্দুগুলা ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে স্থাপন করি এবং তীর চিহ্ন অনুযায়ী যোগ করি। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি যে এখানে বিন্দুগুলা কি কি দেওয়া আছে। বিন্দুগুলা প্রথমে দেওয়া আছে 2, 2। তো প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে এক্স অক্ষের জন্য বিন্দু, আর দ্বিতীয়টা যেটা থাকে সেটা হচ্ছে ওয়াই অক্ষের জন্য। এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষ, এভাবে প্রতি ক্ষেত্রে এটা এক্স অক্ষের জন্য আর এটা ওয়াই অক্ষের জন্য। তো আচ্ছা, আশা করি বুঝতে পেরেছি। তো এর পরবর্তীতে আমরা লক্ষ্য করি যে বিন্দুগুলো ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে। তার মানে এই যে ছক কাগজের ভিতরে দেখো এখানে ছোট ছোট ঘর আছে, এই ছোট ছোট ঘরকে এক একটা বর্গ, এই বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরবো। তার মানে একটা ঘরকে আমরা একটা একক ধরবো, ধরে ঘরগুলো গণনা করব। তার মানে এখানে যে ২ আছে, ২-এর জন্য আমরা ২ ঘর নেব। যদি ৬ থাকে তাহলে ৬-এর জন্য আমরা ৬ ঘর গুনব, গুনলে আমরা এককটা পেয়ে যাব। তো আচ্ছা, এখন এই বিন্দুগুলো যদি স্থাপন করতে চাই তাহলে প্রথমেই তোমাকে দুইটা রেখাংশ টেনে নিতে হবে। তো প্রথম যে রেখাংশ আমরা টানবো এটাকে বলা হয় এক্স অক্ষ, বা তুমি শয়ন রেখাও বলতে পারো, অনুভূমিক রেখাও বলা যায়। এবং আমরা খাড়াখাড়িভাবে যেটা টানবো সেটা হচ্ছে ওয়াই অক্ষ বা উলম্ব রেখা, লম্ব রেখাও বলতে পারো।
তো এখানে আমরা কলম দেয়া দাগাচ্ছি তোমাদের ভিডিওতে স্পষ্ট দেখানোর জন্য, তোমরা এখানে রোল দিয়ে টানবে পরীক্ষার খাতায়। তো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু ও, আর এটা হচ্ছে এক্স প্রাইম, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইম। তো আমরা এই এক্স অক্ষ বা এক্স ও এক্স অক্ষ এটাকে আমরা অনুভূমিক রেখা না বলে সংক্ষেপে এক্স অক্ষ বলবো, আর ওয়াই ও ওয়াই প্রাইমকে আমরা উলম্ব রেখা বা লম্ব না বলে সংক্ষেপে ওয়াই অক্ষ বলবো। আচ্ছা, এখন আমাদের যেটা বোঝার বিষয় সেটা হলো কি, যে এখানে লক্ষ্য করো এক্স অক্ষের এই যে এখানে মূল বিন্দু কি 0, যদি এক্স অক্ষের ধনাত্মক বা প্লাস কোনো মান আসে তাহলে এই যে ডান দিকে যাবে, আর এক্স অক্ষের জন্য কোনো মাইনাস মান যদি থাকে বা ঋণাত্মক মান থাকে তাহলে এই যে বাম দিকে যাবে। আবার ওয়াই অক্ষের ক্ষেত্রে যদি ধনাত্মক কোনো মান হয় তাহলে উপরের দিকে যাবে, আর ওয়াই অক্ষের ঋণাত্মক মান হলে নিচের দিকে আসবে। তো প্রথমত আমরা দেখো যে এই প্রথম বিন্দুটা বসাবো, এখানে কি আছে 2, 2, তার মানে এক্স অক্ষেও 2 ওয়াই অক্ষেও 2। তো প্রথমটা তো এক্স অক্ষ বলে গেলাম, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই অক্ষের। তো এখানে 2 2, তার মানে কি এখানে প্রতি ঘরকে ক্ষুদ্রতম ঘরকে এক একক ধরা হয়েছে, তার মানে দুইয়ের জন্য কত 2 ঘর যাবে, তার মানে এখানে এক্স অক্ষে কত আছে 2, তো প্রথমটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে 2 ঘর যাই আমরা, এক ঘর দুই ঘর, এখানে সরাসরি দাগ দিব না। এরপরে দেখো ওয়াই অক্ষে কত আছে, ওয়াই অক্ষে আছে 2, তার মানে 2 ঘর আবার উপরে উঠতে হবে, এক ঘর দুই ঘর, এই যেটা এটা হচ্ছে বিন্দু। তো এখানে আমরা এই বিন্দুটার নাম দিয়ে দেবো যে 2, 2, এটা হচ্ছে আমাদের বিন্দু বসাইলাম। এবার দেখো পরবর্তীতে কি আছে 6, 2, তার মানে এক্স অক্ষে 6 আর ওয়াই অক্ষে 2, তো দুটাই ধনাত্মক মানে প্লাস, কোনো চিহ্ন না থাকা মানে প্লাস। তাহলে এখান থেকে আমাদের কয় ঘর গণে যেতে হবে এক্স অক্ষের দিকে, এক্স অক্ষে 6 আছে যেহেতু, সেহেতু 6 ঘর গুনতে হবে, এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর পাঁচ ঘর, 6 ঘর। এবার ওয়াই অক্ষে কত আছে 2 আছে, তো কি আছে সেটা প্লাস না মাইনাস? প্লাস, মানে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তার মানে ধনাত্মক, ধনাত্মক হলে কোথায় উঠবে উপরে উঠবে, তো এখান থেকে আমি উপরে উঠবো 2 ঘর, এক ঘর দুই ঘর, এই যেটা।
তো এই বিন্দুটার নাম হচ্ছে কত? 6, 2। আচ্ছা, এরপর দেখো 6, 6, তার মানে এক্স অক্ষেও 6 ওয়াই অক্ষেও 6, দুইটাই ধনাত্মক। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে 6 ঘর গুনি, 1 2 3 4 5 6। তাহলে দেখো ওয়াই অক্ষ 6 আছে, তার মানে ধনাত্মক 6, তার মানে উপরে যেতে হবে। 1 2 3 4 5 6, এই যেটা, তো এটা হচ্ছে বিন্দু হচ্ছে 6, 6, এই বিন্দু। আচ্ছা, তারপর কি আছে? 2, 6, তার মানে এক্স অক্ষে 2 আর ওয়াই অক্ষে 6। তো এক্স অক্ষে দুটাই ধনাত্মক আছে, তো এক্স অক্ষে 6 ধনাত্মক যেহেতু সেহেতু ডান দিকে যাই, তো ডান দিকে 2 ঘর আসলাম। এবার 6 ওয়াই অক্ষে, এই যে ওয়াই অক্ষে কত আছে 6, তার মানে উপরের দিকে 6 ঘর উঠতে হবে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, 6 ঘর, তাহলে 2, 6। আচ্ছা, আমরা এটা স্থানাঙ্ক বসালাম। এখন এটাকে আমরা পরবর্তীতে আবার কি আছে 2, 2, তো এই যে 2, 2 যদি আসো তাহলে যে 1 ঘর 2 ঘর আবার 2, তার মানে কি ধনাত্মক 2 ওয়াই অক্ষের, তাহলে উপরে 1 ঘর 2 ঘর, তার মানে ওই বিন্দুতেই আসে। এবার এই বিন্দুগুলো তীর চিহ্ন অনুসারে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করে যেই চিত্রটা আসবে জ্যামিতিক, সেই জ্যামিতিক চিত্রটির নামকরণ করতে হবে। তো আচ্ছা, আমরা আগে যোগ করি। প্রথমে যোগ করতে হবে 2, 2 এর সাথে 6, 2। তো এই যে 2, 2 এটা আর 6, 2 হচ্ছে এটা, তো এই দুটো আমরা যোগ করে দিই। আচ্ছা, এবার দেখো বলা হয়েছে যে 6, 2 এর সাথে যোগ করবো কত? 6, 6, তার মানে এটা হচ্ছে 6, 6। তো 6, 6টা আমরা যোগ করব। এবার 6, 6 এর সাথে যোগ করব কত? 2, 6। তো এটা হচ্ছে 2, 6। তাহলে এইভাবে টানি 2, 6। আচ্ছা, এরপরে দেখো 2, 6 এর সাথে আমরা যোগ করব কত? 2, 2, তার মানে যে এই 2, 2টা যোগ করে দিতে হবে। তো আচ্ছা, দেখো আমরা সব কিছু যোগ করে দিলাম। যোগ করে দিয়ে বিন্দুগুলো যোগ করার পর দেখো একটা চিত্র পাইছি। এই চিত্রটা দেখতে কেমন? চিত্রটা দেখতে বর্গের মতো দেখায়। তারপরেও আমরা ঘরটা গুনে নেব। দেখো এই দৈর্ঘ্য বরাবর কয়টা ঘর, প্রস্থ বরাবর কয়টা ঘর, তাহলে আমরা এর আকারটা পাবো। তাহলে এখানে দৈর্ঘ্য বরাবর ঘর আছে কত? 1 2 3 4টা। প্রস্থ বরাবর কত? 1 2 3 4টা, অর্থাৎ প্রতি ক্ষেত্রে 4টা করে হচ্ছে। তার মানে দৈর্ঘ্য প্রস্থ যদি সমান হয় সেক্ষেত্রে জ্যামিতিক নামকরণটা কি হবে? বর্গ। তো আমরা জ্যামিতিক নামকরণটা একটু নিচে লিখে দিচ্ছি।
তো এটা জ্যামিতিক নামকরণ বলছে। তো দেখো এখানে যে জ্যামিতিক নামকরণটা বলা হয়েছে, চিত্রটির জ্যামিতিক নামকরণ করো। তার মানে চিত্রটির জ্যামিতিক নামকরণ কি? চিত্রটির জ্যামিতিক নামকরণ হলো বর্গ। তো এটা ক নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এবার এই খ নাম্বারটা সমাধান করব। খ নাম্বারে যে বিন্দুগুলো দেওয়া আছে 0, 0, -6, -6, 8, -8, 6, আবার 0, 0 বা 0, 0। তো দেখো আমরা আবারও এই যে 12 খ নাম্বার দিলাম, দেওয়ার পর দেখো যে 0, 0, -6, -6, 8, 6, 0, 0 বিন্দুগুলো ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে স্থাপন করি। তার মানে এ ভাষাটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছ যে প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরছে, তার মানে কি একটা বর্গঘরকে এক একক ধরা হয়েছে। তারপর বিন্দুগুলা কি করবে, স্থাপন করি এবং তীর চিহ্ন অনুযায়ী যোগ করি, তীর চিহ্ন অনুযায়ী যোগ করতে হবে। তা আচ্ছা, বিন্দুগুলা স্থাপন করার জন্য আমাদের প্রথমে যে করণীয় সেটা হচ্ছে কি, যে দুটা রেখাংশ টানতে হবে। প্রথমে আমরা আনুভূমিক রেখা বা এক্স অক্ষ টানবো। তা আমি অবশ্যই আবারও বলে দিই যে আমি কলম দিয়ে টানছি তোমাদেরকে স্পষ্ট দেখানোর জন্য, কিন্তু তোমরা পরীক্ষায় অবশ্যই রোল দিয়ে টানবে, নয়তো স্যারেরা সেটা ভুল ধরবে। এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো দেখো এক্স, এক্স প্রাইম আর এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যেখানে মিলিত হবে সেটা হচ্ছে মূল বিন্দু 0। তো এটা হচ্ছে কি ওয়াই, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ বা ওয়াই প্রাইম। তো এক্স অক্ষের যদি ধনাত্মক মান হয় তাহলে এখান থেকে ডানে যাবে, ঋণাত্মক মান হলে বাম দিকে আসবে। ওয়াই অক্ষের ধনাত্মক মান হলে উপর দিকে যাবে আর ঋণাত্মক মান হলে নিচের দিকে আসবে। তো শুরুতেই দেখো 0, 0, তার মানে কি 0, 0 কোনটা, এক্স অক্ষ 0, ওয়াই অক্ষেও 0, দুইটাই 0। তো এটা হচ্ছে এক্স অক্ষেরও জন্য 0, ওয়াই অক্ষের জন্য 0।
এবার আসো -6 কমা -6, তার মানে এক্স অক্ষও মাইনাস এবং ওয়াই অক্ষ মাইনাস, তো দুটোর ক্ষেত্রে মাইনাস মানে কি ঋণাত্মক। তো এক্স অক্ষের কোনটা, এটা হচ্ছে এক্স অক্ষ, তো মাইনাস হলে এক্স অক্ষের মাইনাস হলে কোন দিকে আসবে, বাম দিকে আসবে। কয় ঘর, 6 আছে, -6, তার মানে 6 ঘর, 1 2 3 4 5 6, এই যে এই জায়গায় দাগ দিব না সরাসরি। এরপর -6 ওয়াই অক্ষে, তো ওয়াই অক্ষে যদি প্লাস হতো তাহলে উপরের দিকে উঠতো, যেহেতু মাইনাস সেহেতু নিচের দিকে যাবে 6 ঘর, 1 2 3 4 5 6, এই যে এইটা, এটাই হচ্ছে কি -6 কমা -6 বিন্দুর স্থানাঙ্ক। এবার আসো দেখো 8 কমা 6, তার মানে এক্স অক্ষেও ধনাত্মক ওয়াই অক্ষেও ধনাত্মক, তো ধনাত্মক হলে কোন দিক যাবে, ডান দিকে যাবে, আর ওয়াই অক্ষের জন্য উপরের দিকে উঠবে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে 8, এক্স অক্ষে প্রথমে কি আছে 8, তার মানে 8 ঘর গুণে ডান দিকে যেতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7 8, সরাসরি দাগ দেবো না। এবার 6 আছে ওয়াই অক্ষে, তাহলে উপরের দিকে 6 ঘর উঠতে হবে, 1 2 3 4 5 6, এই যে এইটা। তাহলে এটাতে কি নাম আসলো আমাদের, 8 কমা 6 স্থানাঙ্ক। এরপরে কি বলছে 0 কমা 0, তার মানে যে 0 কমা 0-তে যদি আসি তাহলে এটাই হয় আবার। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যোগ করতে হবে প্রথমে কত, 0 কমা 0-র সাথে -6 কমা -6, এই বিন্দু দুটো, এই বিন্দু আর এই বিন্দু আগে যোগ করতে হবে। তো দেখো যে এই বিন্দু আর এই বিন্দুটা আগে যোগ করে দিই আমরা। বিন্দুটা নেওয়ার সময়, যোগ করার সময় অবশ্যই খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আচ্ছা, এরপরে বলছে কি -6 কমা -6-এর সাথে 8 কমা 6 যোগ করতে হবে, তার মানে এই যে এইটার সাথে এই যে এটা যোগ করতে হবে, তার মানে এইটা আর এই যে এইটা ধরতে হবে, এই দুই বিন্দুটা ধরতে হবে। আচ্ছা ধরলাম। এবার দেখো পরবর্তীতে কি আছে, 8 কমা 6-এর সাথে আবার 0 কমা 0 যোগ করতে হবে, তার মানে যেটা 0 কমা 0 আর এটা হচ্ছে 8 কমা 6, এর সাথে যোগ করতে হবে আবার। তাহলে এটা আবার যোগ করি, আচ্ছা দেখো যোগ করে দিলাম, যার ফলে যে একটা চিত্র আসলো, এই চিত্রটি এখন কেমন বা জ্যামিতিক আকৃতিটা কেমন সেটা আমাদের বলতে হবে। তো দেখো এখানে চিত্রটির যে এই বরাবর গেছে, যে এখানে একটা রেখায় এখানে মিলিত হয়েছে, যে এইটা আসছে, তিনটা বাহু আছে হয়েছে 1 2 3। তো এই চিত্রটির জ্যামিতিক নামকরণ কি? জ্যামিতিক নামকরণ হচ্ছে ত্রিভুজের মতো দেখায় কিন্তু। তাহলে এটার আমরা এখন জ্যামিতিক নামকরণটা দিয়ে দিব। চিত্রটির জ্যামিতিক নামকরণ হলো ত্রিভুজ। তো এই হচ্ছে 12 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।